আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটা খরা পরিস্থিতি থেকে কৃষকদের রক্ষা করতে বেশ কয়েকটি বিভাগকে গুরুত্বপূর্ণ নির্দেশনা জারি করেছেন। মুখ্য সচিব ডক্টর কোটা সব জেলা আয়ুক্তকে তাৎক্ষণিকভাবে জলসেচ প্রকল্পগুলির কার্যক্ষমতা পর্যালোচনা করতে নির্দেশ দিয়েছেন। বিশেষ করে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলিতে এ ধরনের প্রকল্পগুলি তাৎক্ষণিকভাবে কার্যকর করতে বলা হয়েছে। এছাড়া ডক্টর কোটা সংশ্লিষ্ট বিভাগগুলিকে পাম্পসেট, ক্ষুদ্র জলসেচ, নালা নর্দমার ব্যবস্থা ও জলের উৎসগুলি সক্রিয় করতে নির্দেশ দিয়েছেন। জেলা কৃষি আধিকারিকদের বৃষ্টির পরিমাণ যথেষ্ট হ্রাস পাওয়া অঞ্চলগুলিকে অগ্রাধিকার দিয়ে বীজ বিতরণের পরিকল্পনা করতেও নির্দেশনায় বলা হয়েছে। এছাড়া প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার অধীনে নাম পঞ্জীয়ন করতে ও এ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে জেলা আয়ুক্তদের বলা হয়েছে। দেশে গত এগারো বছরে রেল দুর্ঘটনা সাতাত্তর শতাংশ হ্রাস পেয়েছে বলে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। গতকাল লোকসভায় এক প্রশ্নের উত্তরে রেলমন্ত্রী শ্রী বৈষ্ণব জানান যে যেখানে দু হাজার চোদ্দ পনেরো অর্থ বছরে দেশে একশো পঁয়ত্রিশটি রেল দুর্ঘটনা সংঘটিত হয়েছিল, সেখানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এই দুর্ঘটনার সংখ্যা হ্রাস পেয়ে একত্রিশ হয়েছে। তিনি আরও জানান যে সরকার স্থানীয়ভাবে প্রস্তুত করে তোলা স্বয়ংক্রিয় রেল সুরক্ষা প্রণালী ব্যবহারের জন্যই রেল দুর্ঘটনার সংখ্যা ক্রমাগত হ্রাস করা সম্ভব হচ্ছে। শিলচর ও নতুন দিল্লির মধ্যে সরাসরি বিমান পরিষেবা চালু করতে সাংসদ পরিমল শুক্লবৈদ্য গতকাল লোকসভায় অসামরিক বিমান পরিবহন মন্ত্রীর কাছে দাবি জানিয়েছেন। সাংসদ শ্রী শুক্লবৈদ্য বরাক উপত্যকার যাতায়াত ব্যবস্থার সমস্যার কথা তুলে ধরে বলেন যে বরাক উপত্যকার পাশাপাশি মিজোরাম, মণিপুর, ত্রিপুরা ও মেঘালয় সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জন্য শিলচর একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্ট। সাংসদ শ্রী শুক্লবৈদ্য বলেন যে প্রতিদিন অসংখ্য রোগী, ছাত্রছাত্রী, সরকারি কর্মচারী এবং ব্যবসায়ীরা শিলচর থেকে নতুন দিল্লি সহ দেশের অন্যান্য প্রান্তে যাতায়াত করে থাকেন। শ্রী শুক্লবৈদ্য এ সম্পর্কে আরও বলেন,
हमारा सिलचर क्षेत्र असम का रिमोटेस्ट प्लेस है। इसमें आने जाने का बस रोडवेज, रेलवेज एंड एयरवेज। साल भर में रोडवेज तो लैंडस्लाइड का बारे में, रेलवेज तो लैंडस्लाइड का बारे में तीन महीना बंद रहता है, फ्लड एंड लैंडस्लाइड। हमारा एक ही चारा है कि हम एयरवेज से कलकत्ता होते हुए या गुवाहाटी होते हुए हम दिल्ली आना या अलग सा कोई जगह पे जाना। तो इसलिए मेरा मांग है आपका माध्यम से सिविल एविएशन मिनिस्टर से कम से कम एक फ्लाइट तो आने जाने के लिए सिलचर टू दिल्ली देने का कृपा करें।
হাইলাকান্দি জেলায় সমবায় বিভাগের কাজকর্মে গতি আনতে জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল একটি প্রশাসনিক সভা অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত অভিষেক জৈনের পৌরোহিত্যে আয়োজিত সভায় জেলার কৃষি পণ্য মজুত করার উদ্দেশ্যে গুদাম নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় জেলা আয়ুক্ত শ্রী জৈন গুদাম তৈরির সময় জেলার ভৌগোলিক অবস্থান এবং গাড়ি চলাচলের সুবিধার প্রতি নজর রাখতে নির্দেশ দিয়েছেন। এছাড়া সবাই দুগ্ধ উৎপাদন ও মৎস্য উৎপাদনের জন্য জেলায় গঠিত মাল্টিপারপাস প্রাইমারি এগ্রিকালচারাল ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটিগুলির কাজকর্ম নিয়েও আলোচনা করা হয়। শিলচর সদরঘাটে গতকাল রাতে মনসা প্রতিমা নিরঞ্জনে গিয়ে তিনজন ব্যক্তি নদীর জলে ভেসে যান। সঙ্গে সঙ্গে স্থানীয় লোকেদের তৎপরতায় দুজন ব্যক্তিকে উদ্ধার করা সম্ভব হলেও একজন ব্যক্তিকে এখনও উদ্ধার করা যায়নি। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের বাসিন্দা ঘোষ পরিবারের দুজন সদস্য পা পিছলে নদীতে পড়ে গেলে তাদের উদ্ধার করতে আরেকজন নদীতে ঝাঁপ দেন এবং তিনি জলের স্রোতে ভেসে যান। দুর্যোগ মোকাবেলা বাহিনীর সদস্যরা নিখোঁজ ব্যক্তির উদ্ধারে অভিযান শুরু করেছেন। ঘটনায় উপস্থিত হয়ে পুলিশ সুপার নোমাল মাহাতো আমাদের সংবাদদাতাকে জানিয়েছেন,
मनसा पूजा को लेके जो इमर्शन के लिए यहाँ पे कुछ टीम्स आया था, करीब करीब दस टीम लोगों ने इमर्शन किया। इमर्शन करते वक्त एक एक मतलब एक टीम का तीन आदमी मतलब इमर्शन के वक्त वो लोग पानी में गिर गया था और दो आदमी को हम लोगों ने पुलिस और एस डी आर एफ और हम लोगों ने जैसे तैसे करके बचाया। एक आदमी अभी हम उनको ढूंढ रहे हैं, अभी उनका रिकवर करने के लिए हम लोग कोशिश कर रहे हैं। एस डी आर एफ से लेके हमारा डिस्ट्रिक्ट पुलिस और इमरजेंसी सर्विसेज हम लोग यहाँ पे अभी भी हम इसमें इसको।
শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আগামী রবিবার শিলচর মহিলা কলেজে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল দশটায় শুরু হবে। এদিকে লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং পালংঘাটের ন্যাশনাল ক্লাবের ব্যবস্থাপনায়ও আগামী সোমবার পালংঘাট বাজারের পশু চিকিৎসা হাসপাতালে বিনামূল্যে অনুরূপ চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটিও সকাল দশটায় শুরু হবে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি ফুটবল প্রতিযোগিতার আজকের কোয়ার্টার ফাইনালের খেলায় ল্যান্ড রুল এফসি দল খেলবে রিয়াল ইউনাইটেড ব্রাদার্স ক্লাবের বিরুদ্ধে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের কোয়ার্টার ফাইনাল খেলায় এভারেস্ট ক্লাব ছয় শূন্য গোলে রেইনবো ক্লাবকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।